প্রিয় বন্ধুরা, গ্রীষ্মের এই উষ্ণতায় নগর জুড়ে শোভা বিলাচ্ছে বিভিন্ন রকমের ফুল। ধুলোমাখা নগরীর পথঘাট দেখে যে কেউ মনে করতে পারে নগরে চলছে পুষ্প মেলা। আর এই মেলায় সবচেয়ে বেশি চোখে পড়ছে রাধাচূড়া। রাধাচূড়া ফুল প্রকৃতির এক অনন্য রঙিন উপহার। বাংলার প্রকৃতিতে এই ফুলের সৌন্দর্য সত্যিই অপূর্ব। এই ফুলের গন্ধ যেন প্রকৃতির এক ন্যাচারাল পারফিউম। আর এই রাধাচূড়া ফুলকে সঙ্গ দিতে তার পাশাপাশি আছে কনকচূড়া। এই কনকচূড়া ফুল আসলে অসম্ভব সুন্দর। এটি এক প্রকৃতির অবিচ্ছেদ্য রঙিন উপহার। এই ফুলের সৌন্দর্য চোখ জুড়িয়ে দেয়, মন ভালো করে দেয় এবং কবিদের কলমে উঠে আসে মধুর অভিব্যক্তি হয়ে। প্রকৃতির এই রঙিন রাজকুমারীকে রক্ষা করা এবং এর সৌন্দর্য উপভোগ করা আমাদের সকলের দায়িত্ব। আর এই কনকচূড়াকে সঙ্গ দিতে পাশে আছে সোনালু। সোনালু ফুল প্রকৃতির এক অপরূপ রত্ন। এর ঝুলন্ত সোনালি ফুলমঞ্জরি শুধু চোখে আরাম নয়, বরং মনকেও করে তোলে স্নিগ্ধ ও প্রশান্ত। গ্রীষ্মের তাপদাহের মধ্যে সোনালুর ঝাঁকড়া হলুদ ফুল প্রকৃতিকে দেয় স্বর্ণালী ছোঁয়া। তাই বলা যায় সোনালুর ফুল প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের প্রতীক, যা বাংলার প্রকৃতিকে করে তোলে আরও আকর্ষণীয় ও সজীব। প্রিয় বন্ধুরা, এই সোনালু ফুলের সৌন্দর্যকে ছাড়িয়ে তার সঙ্গে সঙ্গ দিচ্ছে লাল সোনাইল। গোলাপি উচ্ছ্বাস নিয়ে প্রকৃতিতে ফুটে আছে লাল সোনাইল। ফুলে ফুলে সেজেছে অপরূপ দৃশ্য, চোখ বুলিয়ে দিচ্ছে প্রশান্তির পরশ। গ্রীষ্মের তাপদাহের মধ্যে লাল সোনাইল দীপ্তময় ফুল প্রকৃতিকে দেয় এক আলাদা স্বাদ আর সৌন্দর্য। এই সোনাইল ফুলকে সঙ্গ দিতে তার পাশে আছে জারুল। এই জারুল ফুল অসম্ভব সুন্দর এবং এর সৌন্দর্যতা নিয়ে আলোচনা করলে বিশেষ আলোচনা করতে হয়। এই ফুলটি আসলে অসাধারণ, যা দেখে একদম মন জুড়িয়ে যায়। আসলে জারুল ফুল অনেক কালারের হয়, সাদা, লাল বা গোলাপি। আমার কাছে এই গোলাপি জারুল ফুলটি ভীষণ ভালো লাগে এবং এর সৌন্দর্যতা দেখলে যে কোনো লোকের চোখ আটকে যাবে। এই ফুল শুধু রূপের জন্য নয়, বরং তার সৌন্দর্য ও পরিবেশ শোভাবর্ধনের জন্য পরিচিত। এর উজ্জ্বল রং ও আকর্ষণীয় বিন্যাস প্রকৃতিকে করে তোলে আরও রঙিন ও জীবন্ত। আর এই ফুলকে সঙ্গ দিতে এর পাশাপাশি শোভাবর্ধনের জন্য পাশে আছে আমার প্রিয় ফুল চাপা। চাপা ফুল প্রকৃতির এক স্নিগ্ধ আর সৌম্যের রূপ। এর সাদা শুভ্র রং যেন ধবধবে চাঁদের আলোর মতো, যা সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে আরও উজ্জ্বল হয়ে ওঠে। চাপা ফুলের সৌন্দর্যতা যেমন চোখ জুড়ায়, তেমনি এর মিষ্টি গন্ধ হৃদয়কেও করে তোলে প্রেমময় ও প্রশান্ত। রাতের নীরবতা ভেঙে যখন চাপা ফুলের সৌরভ বাতাসে ভেসে বেড়ায়, তখন চারপাশ ভরে যায় এক অনির্বচনীয় আবেশে। আর এই ফুলকে সঙ্গ দিতে নেতৃত্বে থাকা সবার উপরে কৃষ্ণচূড়া। আর এই কৃষ্ণচূড়ার দুর্ভেদী লাল রঙের আভা সবাইকে ছাপিয়ে মিছিলে নেতৃত্ব দিচ্ছে কৃষ্ণচূড়া। বর্ণে সে কশ্চিনকালেও কৃষ্ণ নয়, তবুও নাম তার কৃষ্ণচূড়া, কারণ সে বৃক্ষচূড়ায় বসে তার রক্তিম আভা দিয়ে বিমোহিত করে সবারকে। তপ্ত এই নগরে সর্বত্র এই রক্তবর্ণের উদযাপন। লাল কৃষ্ণচূড়া ফুল প্রকৃতির এক অমলিন সৌন্দর্যের নাম। গ্রীষ্মকালের খরতাপে যখন প্রকৃতি হয়ে ওঠে বিবর্ণ, তখন কৃষ্ণচূড়ার আগুন রাঙা লাল ফুল প্রকৃতিকে এনে দেয় এক দুর্দান্ত প্রাণবন্ত রূপ। এর ঝাঁকড়া থোকায় ফুটে থাকা লাল ফুল আর ছায়াময় ডালপালা মিলন প্রকৃতিকে করে তোলে অপরূপ। কৃষ্ণচূড়ার রক্তিম রং যেমন ভালোবাসা, আবেগ আর বিদ্রোহের প্রতীক, সেই সঙ্গে এর প্রশান্ত ছায়া ক্লান্ত প্রতীকের আশ্রয় আর কবির অনুপ্রেরণা। যখন আকাশে মেঘের ভেলা, বাতাসে গ্রীষ্মের গন্ধ আর রাস্তাঘাটে কৃষ্ণচূড়ার রক্তিম ঝাঁক, তখন প্রেমিক প্রেমিকার মনের ভেতরটাও রঙিন হয়ে ওঠে। কৃষ্ণচূড়া ফুলের তলায় দাঁড়িয়ে ভালোবাসার কথা বলা কিংবা প্রিয়জনের জন্য কিছু লাল কৃষ্ণচূড়া তুলে দেওয়া, এই অনুভূতির সঙ্গে কিছুই তুলনীয় নয়। কৃষ্ণচূড়া ফুলের রং যেমন তীব্র লাল, ঠিক তেমনি তীব্রতার আবেগ। মনে হয় যেন ফুলগুলো গোপনে ভালোবাসার কথা বলে যায়। কবিরা তো বলেন, তোমার জন্য কৃষ্ণচূড়ার ডালে রক্তলাল ভালোবাসা রেখে গেলাম। তুমি কৃষ্ণচূড়ার তলায় দাঁড়িয়ে বলেছিলে ভালোবাসো। পাপড়ি ঝরেছিল, আমি বলেছিলাম এ রঙের মতোই চিরতরে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্টস করে যাবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আমিও দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং সবল রাখে। আল্লাহ হাফেজ।